জিনিসটা আছে যে আমাদের একদিকে আমরা বলতেছি আমাদের বিদেশি যোদ্ধা যারা বাইরে থাকে, রেমিটেন্স যোদ্ধা, আবার আরেকদিকে আমরা যে কোম্পানিগুলি আছে দেখেন যে বিজনেস পলিসিগুলো আমরা একটু দেখানোর চেষ্টা করেছি, যে আমরা যেটা শুনেছি যে চারটা কোম্পানিকে তারা ডিস্ট্রিবিউটরশিপ দিয়েছে। সো এটা ধরে নিলাম যে একটা কোম্পানি যদি তিরিশ কোটি টাকা তাকে ডিস্ট্রিবিউটরশিপ দিতে হয়, চারটা কোম্পানি একশো বিশ কোটি টাকা, তারা কিন্তু এখনো বাংলাদেশে একটা অফিসও ভাড়া নেয় নাই, না নিয়ে বাংলাদেশ থেকে একশো বিশ কোটি টাকা নিয়ে যাওয়ার সুযোগ আছে। এবং এরকম করে যদি চৌষট্টিটা জেলায় চৌষট্টি জনকে ডিস্ট্রিবিউটরশিপ দেওয়া হয়, পাঁচশোটা থানায় যদি পাঁচশো জনকে ডিস্ট্রিবিউটরশিপ দেওয়া হয়, তাহলে আমাদের দেশ থেকে কত টাকা শুধু ওরা ডিস্ট্রিবিউটরশিপ হিসাবে ডলার নিয়ে যেতে পারার সুযোগ আমরা কিন্তু তৈরি করে দিচ্ছি। আর আমার একটা সাধারণ প্রশ্ন, বিদেশি কোম্পানিগুলো যখন আমাদের দেশে আসে, তারা এই দেশ থেকে কি টাকা রেখে দেওয়ার জন্য আসে না নিয়ে যাওয়ার জন্য আসে? অবভিয়াসলি নিয়ে যাওয়ার জন্য, এবং এই রাস্তাগুলো কিন্তু আমরা করে দিচ্ছি। তাহলে চারজন ডিস্ট্রিবিউটরের কাছ থেকে একশো বিশ কোটি টাকা আসার আগেই নিয়ে গেল, সাইনিং চার্জ, যেটা ব্র্যান্ডিং অলরেডি গভর্নমেন্ট করে দিয়েছে। এরপরে সিপি কস্ট, আপনি সাতচল্লিশ হাজার টাকা স্ট্যান্ড সহ ছাপ্পান্ন হাজার টাকা, আমি ধরলাম পঞ্চাশ হাজার টাকা একটা সিপি কস্ট আছে। এবং আমরা যেটা জেনেছি প্রায় দশ হাজার লাইসেন্স দেওয়া হচ্ছে, মানে দশ হাজার সিপি তারা বিক্রি করতে পারবে। এর মাধ্যমে আমাদের এখানে পঞ্চাশ কোটি টাকা চলে যাচ্ছে শুধু সিপি কেনার কস্ট হিসাবে। এবং আমাদের যদি এটা হচ্ছে কি সিপি ওয়ান টাইম কস্ট, এটা আমি কিনে নিলাম, এবং এইটা যদি হয় এমআরসি, এমআরসি আমি ধরছি সাড়ে চার হাজার টাকা করে। এখন এখানে যদি দশ হাজার সিপি যেহেতু তারা পারমিশন পেয়েছে, এখানে চার চার দশমিক পাঁচ অর্থাৎ সাড়ে চার কোটি টাকা মান্থলি বাংলাদেশ থেকে চলে যাবে, বছরে যেটা চুয়ান্ন কোটি টাকা চলে যাচ্ছে। এবং এক হাজার যে যদি আমরা যেটা দেখি যে ডলারে দেখি যে দশ হাজার সাবস্ক্রাইবার থেকে ওরা four point four one million dollar নিয়ে যাচ্ছে, শুধুমাত্র এটা মান্থলি, সরি এটা ইয়ারলি নিয়ে যাচ্ছে। এবং এই সংখ্যাটা যখন এক লাখ সাবস্ক্রাইবারে পৌঁছাবে তখন forty four point one six million dollar নিয়ে যাবে। আপনি একদিকে বলছেন রেমিটেন্স যোদ্ধা, তারা ডলার আনবে, আর আরেকদিকে এরা আমাদের দেশ থেকে ডলারগুলো নিয়ে যাবে, এমন একটা পণ্য দিয়ে নিয়ে যাবে যেটা সার্ভিসটা দেওয়ার জন্য বাংলাদেশে দুই হাজার দুইশোটা কোম্পানি আছে। আপনার যে এসওএফ ফান্ডের মধ্যে যে দুই হাজার আড়াই হাজার কোটি টাকা জমিয়েছেন, এই টাকাটা যদি আমাদেরকে কমন এক্সেস নেটওয়ার্ক করার জন্য ডিপ্লয় করেন, গ্রাম কি কোনো জায়গার মধ্যে কোনো internet পাওয়ার জন্য কোনো লোক থাকবে না যে যারা internet পায় নাই। অথচ আপনি এই জায়গাটার মধ্যে কিন্তু আমরা পলিসিগত সহযোগিতা চাচ্ছি। কথার কথা যে এসওএফ ফান্ডে যে আড়াই হাজার কোটি টাকার যদি ইন্টারেস্টটাও দেওয়া হয়, যে ঠিক আছে টাকাটা থাকলো, ইন্টারেস্টটা আমাদেরকে দেন, আমরা ধানমন্ডির মতো এরকম অনেক কমন এক্সেস নেটওয়ার্ক তৈরি করে পুরো বাংলাদেশকে আমরা ওয়ান জিবিপিএস এ কানেক্টেড করতে পারবো।